এই যে ফ্লাইওভারের জ্যামটা দেখতে পাচ্ছেন, এই জ্যামগুলো হচ্ছে ওই যে সামনে যে বাসটা আছে, এই বাসটা মানুষ নামাইতেছে বা উঠাইতেছে। এই যে মাঝখানে র্যাপিড, এখানে মানুষ উঠে সিঁড়ি দিয়ে উঠলে তখন এখানে দাঁড়ায় থাকে অনেকে, টঙ্গী বাজার বা গাজীপুরে যারা যাবে তারা। তো এখন কথা হচ্ছে এই একটা বাসের জন্য সম্পূর্ণ প্রত্যেকটা সিরিয়াল জ্যাম লেগে যায়। আবার সামনে আরেকটা আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি যে এরা মানুষ না অমানুষ আল্লাহ খোদা জানে। এটা হচ্ছে একটা ফ্লাইওভার, এই ফ্লাইওভারের ভিতরে মানুষে কিভাবে জ্যাম লাগা দেয়, সম্পূর্ণ এটা জ্যাম পড়ছে কি জন্য, এটা আমি আপনাদেরকে দেখাইতেছি। অবশ্যই সামনে রাস্তা ফাঁকা আছে, সামনে অবশ্যই রাস্তা ফাঁকা আছে, কিন্তু পিছনে মানুষগুলো বুঝতেই পারতেছে না যে এই জ্যামটা আসলে কিসের, পিছনে জ্যামটা আসলে কিসের। আসেন আপনাদেরকে দেখাই যে এই জ্যামটা আসলে লাগার কারণ কি। আমি মাঝখানে রোডে এই জন্যই ঢুকছি যে আজকে আপনাদেরকে দেখাবো এই জ্যামটা আসলে কি জন্য লাগে। ওই যে দেখেন ওইদিকে কিন্তু জ্যাম নাই, একটা দোতলা বাস আর একটা হচ্ছে সিঙ্গেল বাস। এরা এই যে মাঝখানে রাস্তায় জ্যামটা লাগাই দিচ্ছে এইখানটায়, মানুষের এখানকার উঠায়, উঠাইতে যায় এই পিছনের জ্যামগুলো লাগায় দেয়। তোরা বাসবে আছে, প্রয়োজনে আরো বাম পাশে সাইড কর, সাইড করে তারপর হচ্ছে মানুষগুলো উঠানো বা নামানোর কাজ কর। এই যে শাহজালাল নেত্রকোনা পরিবহন, এই বাসটা হচ্ছে জ্যামটা লাগাই দিচ্ছে। বেয়াদব জানোয়ারের বাচ্চাগুলো জীবনও মানুষ হবে না। অথচ দেখেন সামনে ফুল রাস্তাটা ফুল।